Two thousand years later.
Friends, তা আমরা বিকেলবেলা আবার চান করছি। সকালে একবার চান করা হয়ে গেছে, গরম ধরেছে। আমার মেয়েও দেখো চান করবে, ওকে ওপরে চান করিয়েছিলাম সকালে, তা সাবান টাবান সেরকম দিয়ে চান করানো হয়নি, তাড়াতাড়ি চান করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে এখন দেখো বিকেলে পুকুরে বেলায় পুকুরে চান করবে। তবে দেখো আমার মেয়ে দেখাচ্ছে, ও মা মাথায়, ও দেখো মাথায় <laughs> চান করবে, ধূপ ধূপ না মা, ধূপ দিবা ধূপ দিবা, আরে বাবা কি খুশি। গরম তো পড়েছে, আর গরমে চান করতে ভালোই লাগে, আর পুকুরে চান করতে খুবই আরাম পাই ও, এর জন্য পুকুরে চান করে। আর পুকুরে চান করা ভালো, অনেকেই বলে, যদি সহ্য হয় তাহলে ভালো, আর যদি সহ্য না হয় তাহলে মনে করো ঠান্ডা জ্বর লাগতে পারে, কিন্তু ওর সহ্য হয়ে গেছে, ওর সেরকম কিছুই হয় না। আর ও চান করলে আর শরীর ঠিক থাকে ওর, এর জন্য পুকুরেই চান করাচ্ছি। ওকে তো সেরকম চান করে না, একটু গাটা ধুয়ে দিয়ে এই যা। এটা শ্যাওলা হয়ে গেছে, শ্যাওলাটা সরিয়ে দিতে হবে, তাহলে জলটা পরিষ্কার হয়ে যাবে। এটা মাছের খাবার। ওই যে এখানে মা মাছ ধরছে, ওখানে মাছ ধরছে মা। ওই যে ওই ঘাটেও চান করছে সবাই, ওই সাইডের লোকরা চান করে ওখানে, আমরা এখানে চান করি। আমরা চান করছি, আরে কি আনন্দ কি আনন্দ, আমরা চান করছি। এ দেখো পুকুরে চান করছি আমরা। আমি কি খুশি দেখতে। সাঁতার করো, সাঁতার কাটো, সাঁতার কাটো। আমাদের এখানে অল্প জল, একবারে একদম অল্প জল। না মামা, তোমার সাঁতার কাটো, সাঁতার কাটো। জল মুখে দেয় না, জল খায় না। ওর খুব ভালো লাগছে গরমের মধ্যে না চান করতে সবারই ভালো লাগে। আর তার মধ্যে ঠান্ডা ঠান্ডা জলও আছে, বেশি গরম না। দেখো আমার মেয়ে দুষ্টামি করছে। দেখো মা মাছ ধরছে, ওই দেখো মা মাছ ধরছে। দিদি আসবে এখনই, আমার মেয়ে তর্স হচ্ছে না। হাই করে দাও, বাই বাই। কোথায় যাবা মাম্মা, কোথায় যাবা? হ্যাঁ কোথায় যাবা?
বাজারে যাবা তুমি? বাজারে যাবা? ভ্যা ভ্যা, ওই দেখ ভ্যা। যাও মামা, যাও যাও মামা।
তা দেখতেই পাচ্ছ মনি যেতেই চাইছে না, মাকে দেখো সরিয়ে দিচ্ছে, এরকমই দুষ্টুমি করে।
এ দেখো বাজার, বিকেলবেলায় বাজারে বেরিয়ে পড়েছি। চলো তোমাদের যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তা চুড়িদার পরে বেরিয়েছে তো সবাই আ করে তাকিয়ে আছে, গ্রামের এলাকা তো পছন্দ করে না এসব। যাই হোক, আমার কাজ আমার করতেই হবে, যখন পড়তে অসুবিধা নেই। তা চলো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, বাজার টাজার করবো।
তা আমাদের বাড়ি বোয়ালিয়াতে, এই দেখো বোয়ালিয়া গ্রামের পরিবেশটা কতটা সুন্দর। এখানে গরু বাছুর দেখো, পাট গাছ, ছাগল, সব ধরন সব কিছুই দেখো আছে। কিছু না কিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে কি ধরনের জিনিস আমি তোমাদেরকে দেখাতে পারি। তা আমাদের গ্রামের এলাকাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবে। আর দেখো মেঘ জমেছে, বৃষ্টি নামতে পারে। আর এই দেখো রোদের একটু ভাব আছে, একটু সূর্য মামা দেখো কি সুন্দর লাগছে দেখতে, ডুবছে। এগুলো দেখতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। আর এই দেখো আমি যাচ্ছি ওই বাড়িতে, মনে করো আমাদের যেখানে দোকান হবে সেখানে যাচ্ছি, কতটা কাজ হলো না হলো। ওই বাড়ি গিয়েছিলাম, তারপর আর দেখা হয়নি।
দিন পর আবার আসলাম, ওখানে কাজ শুরু করেছে, যাওয়া হয়নি। আর মেয়েকে নিয়ে যাওয়া ওনাকে হচ্ছে না। এখানে দেখো ধান বুনেছিল, তখন কি সুন্দর লাগতো, এখন ধান কাটা হয়ে গেছে, পাকা ধান। এ দেখো এখন ফাঁকা হয়ে গেছে দেখতে। তা চলেই এসছি। ওই দেখো পুরো মাঠ আর মাঠ, পুরো অন্ধকার হয়ে গেছে, দেখো কালো মেঘ।
যারা আমার এখনও বাড়িটা দেখোনি তোমাদেরকে দেখাচ্ছে, দেখো নতুন বাড়ি করছে, এটা দোকান ঘর। যদি আমরা থাকতেও ইচ্ছে হয় তাহলে আমাদের পরেও রুমও করা যাবে, কোনো অসুবিধা নেই। এখানে দেখো কলা গাছ আছে, তারপরে দেখো কদম গাছ আছে। আর এখানে এখানে মনে হয় সাইডটা পুরো গাছে ভর্তি রয়েছে, পুরোটাই ভর্তি ছিল। ওখানে ঘর করার জন্য গাছগুলো কেটে দিয়েছে। আর এই দেখো বিকেলের পরিবেশটা এত সুন্দর না, আর প্রচুর হাওয়া দিয়েছে, গাছগুলো নড়ছে দেখতেই পারছো। আর এই দেখো অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, যখন দেখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে তখন হয়নি অতটা। আর এখানে দেখো পুরো গাঁথনি দিয়ে পুরো অনেকটাই উঠে গেছে। এই দেখো আর অর্ধেক উঠলেই কিন্তু ছাদ ঢালাই দেওয়া যাবে। তা দেখতেই পাচ্ছ এখানে ইট বালি সিমেন্ট সবই এনেছে, আর যেটুকু লাগবে পরে এনে দেবে। ওখানে দেখো আমাদের পাঁচিলও কাজও হয়ে গেছে, অনেকটা কাজই হয়েছে। এখানে সিঁড়ির ঘরটাও আছে। এখানে মনে করো ও যে মেশিনের কাজ করে সেই মেশিনের কাজ করতে পারবে, সেইভাবে ঘরটা তৈরি করেছে, একটু উঁচু করেছে ঘরটা। এর জন্যই দেখো সাইডে আবার সিঁড়ি আছে।
এই সিঁড়ি দিয়ে ওপরে যাওয়া যাবে, এখান থেকে ছাদে যাওয়া যাবে, এই সিঁড়িটা করেছে। তারপর এখানে আবার ছোট ছোট রুম করেছে। তা আমার কর্তামশাইয়ের দরকারের জিনিস রাখার জন্য দেখো ছোট রুম করেছে। এখানেও মনে করো কাজের জিনিসই থাকবে, তাছাড়া অন্য কিছু থাকবে না। ওর তো এখানে সব ওর দরকারের জিনিসই থাকবে। এখানে দোকান বলে কথা, দোকানের মালপত্র এসবই থাকবে। তা এখানে দেখো এটা বড় একটা দোকান হবে, এখানে একটা বড় দোকান হবে, আর ওই পাশে দুটো বড় থাকবে আর দুটো ছোট ছোট থাকবে ওখানে জিনিস রাখার জন্য। আর এখানে দেখো এই যে পাঁচিল করেছে, এটাও মনে করো ঘরের সাথে একদম আটকে দেবে। আর এখানে দেখো এইটুকু সাইডে বেশি দেখো জায়গা পাওয়া গেছে, এখানেও মনে করো হল রুম মানে কিছু রাখার জন্য করা যাবে। দেখতেই পাচ্ছ কেমন অনেকটা বড় লাগছে না, তখন তো দেখি একটু ছোট ছোট লাগছিল, এখনটাও দেখো অনেকটাই বড় হয়ে গেছে। দেখো পাঁচিল টাচিল তোমাদেরকে আবার ভালো করে দেখাচ্ছি। আর এই দেখো পাশেই যে ধান ক্ষেত হয়েছিল সবুজ রঙের দেখা যাচ্ছিল, এখন কেটে পুরো মাঠ হয়ে গেছে। কিন্তু ধান ক্ষেত একদম সবুজ দেখতেই ভালো লাগে, তারপর কেটে ফেললে আর ভালো লাগে না। দেখতেই পাচ্ছ। তা ওকে আমিও দেখাচ্ছিলাম, ভিডিও করে দেখাচ্ছিলাম, তারপরে আবার ভিডিও করে আবার পাঠিয়েও দিয়েছি। এইসব মনে করো দরকারি জিনিসগুলো আমাকে করতে হয়, যেটুকু পারি করিয়ে, যেটুকু পারি না হয়ে ওঠে না তখন অন্য কাউকে দিয়ে তা সেই কাজটা টাকা দিয়ে করিয়ে নেয় অন্য কাউকে দিয়ে। তা ওই দেখো ওই সাইডে পাঁচিল করা রয়েছে, দেখা যাচ্ছে না তোমাদের, ওই পাশটা দিয়ে পরে দেখিয়ে দেবো। তাই দেখো এখানে কলা গাছ দেখতে পাচ্ছ, আর ওখানে ওই দেখো পাঁচিল করা রয়েছে, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ওই দেখো পাঁচিল করা রয়েছে। তা কেমন লাগছে অবশ্যই বলবে, পুরো রাস্তার ধারে একদম পাঁচ কাঠা জমি। আর এখানে দেখো আমি চলে আসলাম, ওকে দেখানো হয়ে গেছে, এখন যাব বাজার করতে। তোমাদের যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, তোমাদের নিয়ে ভিডিওটা করা। তোমরা যদি উৎসাহ দাও আরও আমি ভালো ভালো তোমাদের ভিডিও করে দেখাবো। তোমরা এইটুকু উৎসাহ দিচ্ছ তাতেই আমি দেখো তোমাদের মনের মতন ভিডিও করে দেখাচ্ছি। আরও যদি তোমরা উৎসাহ দাও ভিডিও করার জন্য, আমি দরকারের জিনিস যাই করি না কেন তোমাদের সব কিছু তো দেখাবো। এখানে মুদিখানার দোকান থেকে কিছু কিনলাম, ডিম, তারপর মনির খাওয়ার জিনিস কিছু কিনেছি, মিষ্টির দোকানে মিষ্টি কিনেছি, সবজি দোকানে সবজি কিনেছি। তারপরে মনে করো কি বলতো চার পাঁচশো টাকা তো আমার লেগেই যায় বাজার করতে, একদিনে আমার বাজার করতে এত লেগে যায়। এটা কিনবো সেটা কিনবো, খাওয়ার জিনিস আমার এটা ওটা মানে হাবিজাবি খেতে খুবই ভালো লাগে, এর জন্য হাবিজাবি বেশি কেনা হয়, তার জন্য টাকাটাও বেশি লাগে। তবে এই মুদিখানার থেকেও আবার কিছু কিনলাম, দেখে দেখে জিনিস অনেক কিছু হয়ে যায়, পুরো ভর্তি হয়ে যায়। তাই দেখে কিন্তু আমার কর্তামশাই কোনোদিনও বলে না যে এটা কিনবে না সেটা কিনবে না, অত খরচা করবে না, এগুলো বলে না। ও বলে যা লাগবে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, তোমার যেটা ভালো লাগে সেটাই করো। দেখো আমি দেখো কত বাজার করেছি, দেখো সবজি আছে, আলু, পেঁয়াজ, লঙ্কা, এখানে মনির খাওয়ার জিনিস এনেছি।
এ দেখো মনি কুটকুট করে খাচ্ছে, এগুলো আবার ভালো খায়, একটু না দিলেও হয় না কি বলো তো, বাচ্চা জিনিস তো, কোথাও গেলাম হাতে যদি কিছু না নিয়ে আসি তার মনটা খারাপ হয়ে যাবে। এর জন্য টুকিটাকি যেটুকু পারি সেটুকু নিয়ে আসি, সব তো একবারে খাই না, একটু খেলো একটু ফালালো এরকমই। কলা এনেছি, দেখো সবজি এনেছি, সিঙ্গারা এনেছি, সুজি, মনে সুজি এনেছি, টমেটো সস, ডিম এসবই এনেছি, দেখতেই পাচ্ছ।
মামা মাদার্স ডে, আমি তোমাকে মাদার্স ডে দিলাম গিফট আমার তরফ থেকে, গোলাপ ফুল, তোমার লজেন্স গোলাপ ফুল, মাদার্স ডে গিফট, ছোট্ট গিফট। খুশি খুশি মামা, খুশি? ভালো লাগে? ভালো? নাম নাম নাম। এই যে এদিকে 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 বাজা ভালো করে, এই যে আমার বাবা বাজাতে পারে না। তোমার জন্য মাদার্স ডে গিফট। বৃষ্টি নামবে এর জন্য খুব হাওয়া দিচ্ছিল, মেঘ হয়েছিল ভালোই, তা এখনও নামেনি, কিন্তু নামার টাইম চলে এসছে। আর তার জন্য তাড়াতাড়ি চলে আসলাম বাজার টাজার করে, যা মানে যেটুকু কেনার দরকার সেগুলো কিনে তাড়াতাড়ি চলে এসেছি। আর আমার মেয়েকে ও বাজারে গেলে কিছু না কিছু আনতে হয়, আর ও অপেক্ষায় বসে থাকে যে মা কিছু আনবে। তা আজকে মাদার্স ডে, সব মায়ের তরফ থেকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন, সবাই ভালো থেকো। আর ভিডিওটা একটু দিতে দেরি হয়ে যাবে, দেখো আমাকে মানে ও বাজাতে পারছে না সেরকম, আমাকে দিচ্ছে, মুখের মধ্যে বাজিয়ে দিতে হবে। তা ও এই মানে এগুলো খেতে ভালো লাগে তো এর জন্য ওর জন্য নিয়ে এসেছি আজকে মাদার্স ডে উপলক্ষে মনির জন্য একটা গিফট ছোট্ট। আমাকে দেবে বড় হয়ে, এখন ও ছোট না মা, এখন আমার মায়ের, তার জন্য আমার মার জন্য এই ছোট্ট উপহার, এটা পেয়ে আমার মা খুশি হয়ে গেছে। যখন আমার মা বড় হবে তখন আমার জন্য নিয়ে আসবে ছোট্ট একটা, আমি তাতেই খুশি হব না মা।
তা আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমি এখানে শেষ করে দিচ্ছি, বাই। পরে ভিডিও আবার আসছি, টাটা।